যদি পড়া যায় এক লক্ষ টাকার জরিমানা, এটা যদি হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ না হয়।
হুম
আচ্ছা যেত এ ঠিক আছে, এই দেখেন এটা পড়ছি না, এটা ঘষা দিবেন, এই দেখেন আবার মনে করেন যে চকচক হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা, দেখছেন আবার কিন্তু চকচক হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট তামা। এবং দেখেন এই দেখেন এখানে কিন্তু সাদা সাদা জিনিস বের হচ্ছে, এটাকে বলা হয় ফায়ার প্রুফ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা hundred percent fire proof, hundred percent তামা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, কয় গজ থাকবে ভাই বলেন তো?
যদি একশো গজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাকা একশো গজ, পাকা একশো গজ, ঠিক আছে।
একশো গজ পাকা থাকবে। আচ্ছা, একশো গজ পাকা থাকবে। কত টাকা আসবে ভাই?
ওয়ান গ্যাং ভাই পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকায়।
পূর্ণ ভিডিও শেয়ার করে রাখবেন, আরো কমে পেয়ে যাবে।
হুম হুম
মাত্র আপনার চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি তামার তার পেয়ে যাবেন চোদ্দশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি।
যে তারগুলো আপনারা তার ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো টাকা, যেটা ব্র্যান্ডের কিনতে গেলে তিন হাজারের উপরে লাগবে।
তিন হাজার টাকার উপরে পড়বে। এটা থেকে শুরু মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকায় থেকে শুরু ভাই।
পঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সিক্স পিন। আবার এই সিক্স পিন দেখেন, এটা কিন্তু আপনি রাইস কুকার পাথরের, মানে চার পাঁচ বছরে কিছু হবে না ভাই,
এটা কিন্তু পাথরের, ঠিক আছে, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে। না, এই পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই যে দেখেন ভাই, ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা আছে, ঠিক আছে।
গ্যারান্টি লেখা রয়েছে। এটা এটা কিন্তু বাইরে বাইরে কিনতে গেলে চারশো পাঁচশো পাঁচশো লাগে।
হ্যাঁ, চারশো টাকার মতো লাগবে। আমাকে নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ।
এ দেখেন ভাই ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা
এ দেখেন আগুন লাগাই দিতেছি ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ভাই ধরবো না তো এখান থেকে।
আচ্ছা আচ্ছা হুম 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 আগুন তো ভাই আর ধরতেইছে না ভাই, মানে এখানে আর আগুন ধরবে না।
এই যে দেখেন সরাই ফেলামু, আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে
এটাকেই বলে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, পাঁচ বছর গ্যারান্টি।
মানে তেরোশো পনেরো টাকা বাজার মূল্য।
হ্যাঁ, আমার কাছে যদি নেন তাহলে যদি চল্লিশ ওয়াট নেন, চল্লিশ ওয়াট নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, আর যদি ষাট ওয়াট নেন তাহলে পড়বো সাতশো আশি টাকা।
আপনার কাছে কত টাকা পাওয়া যায় ভাই? হ্যাঁ,
ইয়া টু পয়েন্ট জিরো যদি ব্র্যান্ডের নিতে যান পাঁচচল্লিশশো টাকা পড়বো, আমার থেকে নিবেন মাত্র চব্বিশশো টাকা। চার গোড়া পাঁচ তিন গোড়া মোটরের জন্য লাগে, এসির জন্য লাগে, এক টন দেড় টন দুই টনই।
ও আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ভাই দেখছেন গ্যাস দেখছেন হান্ড্রেড পার্সেন্ট তামা।
তামাগুলো দেখেন। হুম
এই দেখেন আমার থেকে মাল নিবেন ভাই, ঘষা ঘষা মাল নিবেন, ঠিক আছে। এই দেখেন চকচক করবো ভাই, যত ঘষা দিবেন তত চকচক করবো।
আচ্ছা আচ্ছা, মানে তামা পরিবর্তে অন্য কিছু কেউ আছে প্রমাণ করতে পারবে না,
যদি তামার তামা বাদে যদি এটা অ্যালুমিনিয়াম হইতো তাহলে এটা সাদা হয়ে যেত সাথে সাথে, ঠিক আছে।
সাদা হয়ে যায় তো। ওকে,
আর এই যে দেখেন এখানে চেক করে নেবেন ফায়ার প্রুফ কিনা, ঠিক আছে।
হুম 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 এটা কত? থ্রি আর এম না ভাই?
এটা থ্রি আর এম, থ্রি আর এম পড়বে হলো আপনার তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
কত টাকা দাম ভাই? তিন হাজার নয়শো টাকায় থ্রি আর এম তার পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন ফোর আর এম, এটাও কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই।
ওকে ভাই, ফোর আর এম ভাই, ফোর আর এম এ তার দিয়ে কিন্তু অনেক কিছু করা যায় ভাই।
এই তার দিয়া দেখা গেছে আপনার কেউ চার টন এসি এসি চালাইবো, ঠিক আছে।
হুম
তারপর সাবমার্সিবল মোটর, যেটা সাবমার্সিবল মোটর চালাইবো তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এ দেখেন
ফোর আর এম তারের দাম কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ফোর আর এম, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি।
পাঁচ হাজার দুশো টাকা আপনারা ফোর আর এম তার পেয়ে যাবেন। যারা আচ্ছা আপনি বলছেন দুশো সত্তর, যদি বাইরে কিনতে যাই তার তুলনায় কত কম পাচ্ছে?
জি, বাইরে কিনতে গেলে ভাই চারশো টাকার মতো লাগবে, চারশো টাকা, আমার কাছে দুইশো সত্তর টাকা।
আপনার কাছে দুশো সত্তর টাকা।
হচ্ছে একটা ঘরের জন্য একটা ডিমার, একটা মাল্টি এবং একটা ফোর গ্যাং, একটা ফোর গ্যাং, আচ্ছা টু গ্যাং ধরলাম, এগুলো দিয়ে সাতশো পঞ্চাশ টাকা আসে।
হ্যাঁ, আর টু গ্যাং, আর টু গ্যাং ধরলাম, টু গ্যাং দিয়ে কত টাকা আসছে? ফোর গ্যাং, টু গ্যাং দিয়ে পুরো রুম কমপ্লিট সাতশো পঞ্চাশ টাকা এক
হ্যাঁ, পুরা রুম কমপ্লিট সাতশো পঞ্চাশ টাকায়। সাবান লাগে একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে।
সার্কিট ব্রেকার। ইয়েস, হুম
আমার কাছে সার্কিট ব্রেকার মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে শুরু, কিন্তু ওগুলা টিপ পড়বে না ভাই, তা যার জন্য আমরা একটু ভালো কোয়ালিটি বিক্রি করার চেষ্টা করি, যেটা হ্যাঁ টিপ পড়বে, পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো টিপ পড়বে মানে এরকম কাজ করবে আর কি।
হ্যাঁ পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে বলেন তো ভাই?
এটা ভাই দুইশো আশি টাকা, ইয়া একশো আশি টাকা থেকে। যদি আপনার ট্যাঙ্ক ট্যাঙ্ক খালি হয়ে যায় এটা অটোমেটিক অন হয়ে যাবে মোটর, ঠিক আছে।
আচ্ছা, আবার যদি পড়ে যায়
আবার যদি বইরা যায় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মাত্র তিনশো আশি টাকা, গ্যারান্টি আছে, পাঁচ বছর গ্যারান্টি।
তিনশো, এটা নিতে পারবেন, দোকানে এসে এক পিস নিতে পারবেন।
পঞ্চান্ন টাকা ভাই।
পঁচপান্ন টাকা,
আমার কাছে হোল্ডার হলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ।
পঁচিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ভালো মানের ভিতরে যদি নিতে চান মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, আজকে পুরো ভিডিওতে কথা হলো মাহিন ভাই। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রবুল ভাই, ভালো ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মাহিন ভাই, এখানে মোমবাতি জ্বালিয়ে রাখছেন কেন ভাই?
ভাই? তারের ভিতরে আগুন লাগাই দিবেন লেগে, এই যে দেখেন তার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই।
হুম, তারে তো আগুন লাগলে পুড়ে যাবে ভাই, পুড়ে সব তো দোকান পুড়ে যাবে।
না ভাই পড়বো না, দেখেন hundred percent fire proof, hundred percent fire proof, hundred percent তামা, ঠিক আছে।
hundred percent
আমার ঠিক, হ্যাঁ হ্যাঁ জি, দশ মিনিট না, আপনি সারাক্ষণ যতক্ষণ ভিডিও করবেন ততক্ষণ আগুন জ্বালানো থাকবে, ঠিক আছে।
মানে এখানে আগুন লাগাইছেন, যদি আমি দশ মিনিট ভিডিও করি, দশ মিনিট জ্বললে পুড়বে না। আচ্ছা আচ্ছা, আগুন এভাবে জ্বলতে থাক। আপনি দোকানের ঠিকানা বলে দেন ভাই, দোকানের ঠিকানা বলে দেন, আগুন জ্বলতে থাক।
হ্যাঁ আগুন জ্বালানো থাকবে। জি ভাই, দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এক নাম্বার এবং দুই নাম্বার গেটের মাঝামাঝি, হানজালা ইলেকট্রিক, একশো পঁয়ষট্টি নাম্বার দোকান।
আচ্ছা, আপনারা এক নম্বর গেটে এসে ফোন করবেন,
এক নাম্বার গেট এবং দুই নাম্বার গেটের মাঝামাঝি। যদি কেউ না ইয়া যদি কেউ সমস্যা হয় তাহলে ফোন দিবেন।
চিনতে সমস্যা হলে ফোন দিবেন ইনশাল্লাহ। যারা আপনারা ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন পুরো ভিডিও দেখবেন। আমরা আজকে যারা কোম্পানির কেবলের এ টু জেড দামটা জানিয়ে দেবো এবং কোয়ালিটি সম্পর্কে জানাবো।
জি
আগুন এখানে জ্বলতে থাকবে ভাই, জ্বলতে থাক। আমরা ভাই আমরা আগুন
জ্বলতে থাকে, আপনি ভিডিও করেন, সমস্যা নাই। দেখেন যদি এটা যদি পড়া যায় এক লক্ষ টাকার জরিমানা, এটা যদি হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ না হয়, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আমার থেকে মাল যদি নেন তাহলে আগে চেক করবেন ফায়ার প্রুফ কিনা এবং তামা কিনা, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো গজ।
ভাই, এই যে তামাটা ভাই, তামাটা এখানে পুরান তো দেখি ভাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি, এটা কিন্তু জাতীয় তার, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সবসময় চলে ভাই।
এটা আমাদের ঘর ওয়ারিং এর জন্য এটা লাগেই, জাতীয় তার যাকে বলে, ঠিক আছে।
হুম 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 আপনি উপরে এখানে দাঁড়ান ভাই, সামনে তামা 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 পুরান।
এই যে দেখেন, এই যে এই যে তামায় তামায় দেখা দিতেছে,
তামা যদি কপি হইতো তাহলে গলে পড়ে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ গলে গলে পুইরা যেত, এ ঠিক আছে। এই যে দেখেন এটা পড়ছি না, এটা ঘষা দিবেন, এই দেখেন আবার মনে করেন যে চকচক হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা, দেখছেন আবার কিন্তু চকচক হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামা। এবং দেখেন, এই দেখেন এখানে কিন্তু সাদা সাদা জিনিস বের হচ্ছে, এটাকে বলা হয় ফায়ার প্রুফ না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা hundred percent fire proof, hundred percent তামা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, কয় গজ থাকবে ভাই বলেন তো?
যদি একশো গজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাকা একশো গজ, পাকা একশো গজ, ঠিক আছে, একশো গজ পাকা।
একশো গজ পাকা থাকবে। আচ্ছা, একশো গজ পাকা থাকবে, মানে তার তিনটা কোয়ালিটি থাকে।
আমার থেকে মাল নিবেন ভাই, মেমোর ভিতরে লিখিত থাকবো, ঠিক আছে। একশো বছর guarantee, hundred percent fire proof, hundred percent তামা।
ওকে ভাই, সেক্ষেত্রে ভাই তামার দাম তো বিশ্ববাজারে অনেক বৃদ্ধি পেয়েছে।
জি ভাই, এখন একটু তামার একটু বাড়তি, তারপর আমাদের কাছে যারা আসবে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কম যেটা ওইটা রাখার চেষ্টা করব।
আপ তবে আপনার দোকানে যেমন ওয়ান পয়েন্ট জিরো ভাই কেমন দাম রাখতেছেন?
ওয়ান পয়েন্ট জিরো আর ওয়ান পয়েন্ট থ্রি, আমাদের একটাই quality one point three, one point three মাত্র আপনার চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি তামার তার পেয়ে যাবেন চোদ্দশো টাকা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি।
যে তারগুলো আপনারা তার ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো টাকা, যেটা ব্র্যান্ডের কিনতে গেলে তিন হাজারের উপরে লাগবে।
তিন হাজার টাকার উপরে পড়বে, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
আর আপনার কাছে এখন বাড়তি মূল্য চোদ্দশো টাকা। ভিডিও দেখে আসলে কিন্তু আপনি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ one point five, এ দেখেন ভাই ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
One point five. আচ্ছা আচ্ছা
এ দেখেন আগুন লাগাই দিতেছি ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ভাই ধরবো না তো এখান থেকে।
আচ্ছা আচ্ছা হুম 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 আগুন তো ভাই আর ধরতেইছে না ভাই, মানে এখানে আর আগুন ধরবে না।
এই যে দেখেন সরাই ফেলামু, আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে
এটাকেই বলে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
মানে ফায়ার প্রুফের লক্ষণ হচ্ছে যেখানে আগুন ধরাবেন।
এই যে দেখেন আগুন লাগাই দিছি না, এইখানেই থাকবো, তার কিন্তু এই আগুনটা কিন্তু ছড়াইবো না, ঠিক আছে।
ইয়েস, বুঝতে পারছি।
এই দেখেন আগুন লাগছে, এই দেখেন ছড়াই ফেলাবো, আগুন বন্ধ হয়ে যাবো।
হুম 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 বুঝতে পারছি, এটা ফায়ার প্রুফের লক্ষণ।
একে বলে hundred percent fire proof.
ঠিক আছে ভাই, তো ওয়ান পয়েন্ট ফাইভ কেমন দাম আসতে পারে ভাই?
ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি
ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকা, যে রেট বলা হচ্ছে সেভাই পেয়ে যাবেন। ঠিক আছে, one point five. Two point zero ভাই তামার তার খরচ পড়ে ভাই
ভাই। ওয়ান পয়েন্ট ইয়া টু পয়েন্ট জিরো যদি ব্র্যান্ডের নিতে যান পাঁচচল্লিশশো টাকা পড়বে, আমার থেকে নিবেন মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে, হ্যাঁ মাত্র চব্বিশশো টাকা
মাত্র চব্বিশশো টাকায়। Two point zero two point zero তার পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়। ভাই টু পয়েন্ট জিরো বললেন কত টাকা?
ভাই, মাত্র চব্বিশশো টাকা ভাই। ভিডিও
এই এক কয়েল তারে দুই হাজার টাকা সেভ পাচ্ছে, এক কয়েলে দুই হাজার টাকা সেভ।
হ্যাঁ দুই হাজার টাকা সেভ, দুই হাজার টাকা সেভ।
আসলে কি এই চব্বিশশো টাকায় পাবেন?
হ্যাঁ হ্যাঁ আমার ভিডিওটা ভাই শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ ওই দামেই পাবেন চব্বিশশো টাকা টু পয়েন্ট জিরো।
চব্বিশশো টাকায় পেয়ে যাবেন এক কয়েল তার। কেউ যদি বলে ভাই, হুম আচ্ছা mine ভাই, কেউ যদি বলে আমাকে এক কয়েল তার পাঠিয়ে দেন,
এটাও কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, এই দেখেন hundred percent fire proof, hundred percent তামা ভাই। ইনশাল্লাহ এক কয়েল মাল যদি কেউ বলে যে কন্ডিশনে পাঠান, আমরা এক কয়েল মালও কন্ডিশনে পাঠাই দিব।
হুম কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
সেক্ষেত্রে যদি আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স দেয়, ঠিক আছে, কারণ দেখেন আমরা তো আর আপনার পাঁচশো টাকা মাইরা তো আর চলে যাব না, ঠিক আছে।
আচ্ছা, অ্যাডভান্স দিলে আপনি টাকা মাল চলে যাবে। ওকে, মানে আপনারা এখান থেকে
পাঁচশো টাকা দিলে আমরা এক কয়েল মাল পাঠাই দিব, অ্যাডভান্স দিলে কন্ডিশনে পাঠাই দিব।
ঠিক আছে ভাই। টু পয়েন্ট জিরোর পরে ভাই টু পয়েন্ট ফাইভ কত টাকা আসতে পারে?
টু পয়েন্ট জিরোর পরে আছে টু পয়েন্ট ফাইভ, এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ ভাই, দেখছেন গ্যাস দেখছেন ভাই, এ দেখেন ঘষা দিবেন আর বাইশ ক্যারেট স্বর্ণ বাই দিব ভাই, দেখছেন ভাই, দেখেন এটাও কিন্তু hundred percent fire proof, hundred percent তামা।
হুম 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 টু পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা, হুম টু পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। টু হুম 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 আচ্ছা, টু পয়েন্ট ফাইভ কেমন আসে ভাই?
দেখেন ভাই উনচল উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, জি টু পয়েন্ট ফাইভ।
টু পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন উনত্রিশশো পঞ্চাশ টাকায় টু পয়েন্ট ফাইভ তামার তার পেয়ে যাবেন।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামা কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof.
এই তার দিয়ে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন, Fridge চালানো যাবে, A C আপাতত এক টন চালানো যাবে, চালাতে পারবে।
Fridge, A C, এক টন এসি, এক টন এসি চালানো যাবে, ঠিক আছে।
ওকে ভাই, ওকে টু পয়েন্ট ফাইভ এর পরে ভাই থ্রি আর এম।
তারপর তারপর দেখাবো এই যে থ্রি আর এম ভাই, এ দেখেন থ্রি আর এম, যেটা আপনার মোটর চার গোড়া পাঁচ তিন গোড়া মোটরের জন্য লাগে, এসির জন্য লাগে, এক টন দেড় টন দুই টনই।
হুম ওকে আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ভাই দেখছেন গ্যাস দেখছেন হান্ড্রেড পার্সেন্ট তামা।
তামাগুলো দেখেন। হুম
এই দেখেন আমার থেকে মাল নিবেন ভাই, ঘষা ঘষা মাল নিবেন, ঠিক আছে। এই দেখেন চকচক করবো ভাই, যত ঘষা দিবেন তত চকচক করবো।
আচ্ছা আচ্ছা, মানে তামা পরিবর্তে অন্য কিছু কেউ আছে প্রমাণ করতে পারবে না,
যদি তামার তামা বাদে যদি এটা অ্যালুমিনিয়াম হইতো তাহলে এটা সাদা হয়ে যেত সাথে সাথে, ঠিক আছে।
সাদা হয়ে যায় তো। ওকে
আর এই যে দেখেন এখানে চেক করে নিবেন ফায়ার প্রুফ কিনা, ঠিক আছে।
হুম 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 এটা কত? থ্রি আর এম না ভাই?
এটা থ্রি আর এম, থ্রি আর এম পড়বে হলো আপনার তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা, জি।
কত টাকা দাম ভাই? তিন হাজার নয়শো টাকায় থ্রি আর এম তার পেয়ে যাবেন। ওকে ভাই, ফোর আর এম ভাই, ফোর আর এম এ তার দিয়ে কিন্তু অনেক কিছু করা যায় ভাই।
এই যে দেখেন ফোর আর এম, এটাও কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই। এই তার দিয়া দেখা গেছে আপনার কেউ চার টন এসি এসি চালাইবো, ঠিক আছে।
হুম
তারপর সাবমার্সিবল মোটর, যেটা সাবমার্সিবল মোটর চালাইবো তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এ দেখেন
ফোর আর এম তারের দাম কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ফোর আর এম, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি,
পাঁচ হাজার দুশো টাকা আপনারা ফোর আর এম তার পেয়ে যাবেন। যারা আচ্ছা মোটামুটি ভাই one point three, two point zero, one point five এই তারটাই তিনটা তার বেশি চলে।
zero one point five. জি, এই তারগুলা কি ভাই জাতীয় তার বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই তারগুলা বেশি চলে তো এই জন্য
আচ্ছা ভাই, তার নেওয়ার পর কেউ যদি বলে ভাই আমি তো গ্যাং সুইচ নেবো, ভাই তার কিনবে যারা কোম্পানি তার কিনলো আপনার কাছ থেকে, এখন গ্যাং সুইচ কিনবে কার কাছ থেকে ভাই?
ভাই। গ্যাং সুইচও তো আমার কাছে আছে। এই দেখেন ফোর গ্যাং, সর্বনিম্ন ফোর গ্যাং হইতাছে পঁচাশি টাকা, সর্বনিম্ন পঁচাশি টাকা।
কত সর্বনিম্ন কত টাকা ভাই? মানে এই ফোর গ্যাং পেয়ে যাবেন পঁচাশি টাকা। ওয়ান গ্যাং কত টাকা আসবে ভাই?
হ্যাঁ পঁচাশি টাকা। ওয়ান গ্যাং ভাই পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকায়। মানে মূলত এগুলো কিন্তু বাসা বাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ কয় কয় বছর?
হুম, বাসা বাড়ি, স্কুল, মসজিদ, মার্যাদা গ্যারান্টি আছে ভাই, এক পাঁচ বছর গ্যারান্টি আছে।
পাঁচ বছর গ্যারান্টি আছে, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
এটার ভিতরে পাঁচ বছর গ্যারান্টি আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আর ভাই একটু কোয়ালিটি সম্পন্ন গ্যাং সুইচ দেখেন ভাই, এই দেখেন উপরে কিন্তু অনেক গ্যাং সুইচ রয়েছে ভাই।
জি ভাই, কোয়ালিটি সম্পন্ন দেখাবো ভাই। আমার দোকান পুরো গ্যাং সুইচ দিয়া ভরা।
হুম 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 আপনি যে ব্র্যান্ডের গ্যাং সুইচ চান সেই ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু পেয়ে যাবেন ভাই। এটা কি ভাই?
এই দেখেন ভাই জাদুর বাক্স।
জাদুর বাক্স, গ্যাং সুইচ ভিতরে, বাহ সুন্দর তো ভাই।
জি ভাই জাদুর বাক্স, এই দেখেন এটার ভিতরে ভাই সব মডেলের গ্যাং সুইচ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এম সুপার গোল্ড, তারপরে দেখেন হুম
হ্যাঁ এই দেখেন, এই দুইটা দুইটা কালার মাত্র পেয়ে যাবেন একশো দুইশো সত্তর টাকা।
হ্যাঁ
ফোর গ্যাং দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা ফোর গ্যাং, দুইটা কালার আছে, ফোর গ্যাং দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায় ফোর গ্যাং। এই গ্যাংটাই ভাই বাইরে কিনতে গেলে কত লাগতে পারে? মাইন ভাই এই ফোর গ্যাংটা আপনি বলছেন দুশো সত্তর, যদি বাইরে কিনতে যাই তার তুলনায় কত কম পাচ্ছে?
জি, বাইরে কিনতে গেলে ভাই চারশো টাকার মতো লাগবে, চারশো টাকা।
আপনার কাছে দুশো সত্তর টাকা, এটা ফোর গ্যাং,
আমার কাছে দুইশো সত্তর টাকা। হ্যাঁ, এবং পনেরো বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট guarantee, replacement guarantee
পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গ্যাং সুইচ পেয়ে যাবেন দেখেন।
ভাই সব মডেলের আছে। এই দেখেন মডেলের অভাব নাই।
হুম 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 ভাই বাংলাদেশের ছাব্বিশ সালের নতুন মডেল ভাই, এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, জি দুই হাজার ছাব্বিশ সালের মডেল ভাই।
আচ্ছা আচ্ছা
আরো আমাদের কাছে দেখেন, আরো সম্পূর্ণ ভিডিও শেয়ার করে রাখবেন, আরো কমে পেয়ে যাবেন
হুম হুম মাইন ভাই এখন তার নিলাম, গ্যাং সুইচ নিলাম, বাড়ি নিরাপত্তার জন্য কি দিবেন?
ভাই। একটা ঘরের জন্য এই যে দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ঘরের হলো দারোয়ান, ঘরের দারোয়ান লাগে একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে?
দারোয়ান, সার্কিট ব্রেকার, ইয়েস। হুম হুম
আমার কাছে সার্কিট ব্রেকার মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে শুরু, কিন্তু ওগুলা টিপ পড়বে না ভাই।
আচ্ছা আচ্ছা
তা যার জন্য আমরা একটু ভালো কোয়ালিটি বিক্রি করার চেষ্টা করি, যেটা হ্যাঁ টিপ পড়বে, পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা যেগুলো টিপ পড়বে মানে এরকম কাজ করবে আর কি।
হ্যাঁ পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা এগুলো কেমন দাম পড়ে বলেন তো ভাই?
এটা ভাই দুইশো আশি টাকা, ইয়া একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু, যেটা আপনার ভালো হইব ভাই।
একশো আশি টাকা থেকে শুরু আপনারা। হুম বুঝতে পারছি।
শুধু দিয়া দিলেই তো হইব না ভাই, তারপর দিয়া দিলাম, তারপর দেখলেন জয়রা ওই শর্ট করলেন, দেখলেন যে পয়রা মরে গেলেন গা, তাহলে তো হইব না ভাই, তাহলে তো দোকানদারের বদনাম হয়ে যাব, ঠিক আছে?
হুম এই দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক কোম্পানির।
আমার কাছে অসংখ্য একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ারেরও ব্রেকার আছে, আরসিবি, আরসিসিবি, আরসিইউবি সবই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম এই সবই কিন্তু বেকার ভাই, সবই বেকার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আর কি আছে, আর কি দেখাবেন ভাই?
তারপর আছে এই যে লতা তার ভাই, যারা ব্যবসায়ী তাদের জন্য মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা কয়েল, ঠিক আছে, পার কয়েল।
হুম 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 দুশো বিশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা হুম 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 হুম
তারপর লাইট আছে, ওসাকার লাইট, তারপর ওয়াটার লেভেল। যারা দেখা গেছে অনেকে বাড়িওয়ালা ভাইরা বলে যে আমি টাঙ্কি ফুল করতে দিছি, হোন্ডা দেখা যায় কি পানি পড়া জায়গা পড়া যায়, এই একটা ওয়াটার লেভেল লাগাই দিলে হয় মাত্র তিনশো আশি টাকা।
হুম হুম পানি পানি আর পড়বে না, পানি ভরে যাবে।
মানে যদি আপনার ট্যাঙ্ক ট্যাঙ্ক খালি হয়ে যায় এটা অটোমেটিক অন হয়ে যাবে মোটর, ঠিক আছে।
আচ্ছা, আবার যদি ভরে যায়, খুবই সুন্দর আইটেম ভাই, তিনশো এটা নিতে পারবেন, দোকানে এসে এক পিস নিতে পারবেন।
আবার যদি বইরা যায় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। মাত্র তিনশো আশি টাকা, গ্যারান্টি আছে, পাঁচ বছর গ্যারান্টি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনার কাছে কিন্তু মাল কিন্তু ভাই বিভিন্ন ধরনের হোল্ডার পেয়ে যাবেন, যেহেতু বাসা বাড়ি করবেন।
জি, এই দেখেন হোল্ডার ভাই মাত্র পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন টাকা,
ভাই আমার কাছে হোল্ডার হলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ।
পঁচিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ভালো মানের ভিতরে যদি নিতে চান মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হুম পঁচপান্ন টাকায় হোল্ডার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন কালারিং হোল্ডার এবং চায়না হোল্ডার যারা নিতে চান মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা হুম হুম মাত্র পঁয়ষট্টি টাকায়। ঠিক আছে ভাই, ওকে ভাই।
চায়না হোল্ডার
এগুলো ক্যাটেলাইট না ভাই?
ভাই কেটা, এটা যদি বাইরে কিনতে যান আপনার লাগবে এক হাজার টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা, আপনার কাছে
আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কি কি কোম্পানি আছে? ওসাকা আছে, এটা কি সার্কেল নাকি?
ভাই ওসাকা আছে, সার্কেল, সার্কেল পাঁচ বছর গ্যারান্টি।
তেরোশো পনেরো টাকা বাজার মূল্য।
হ্যাঁ, আমার কাছে যদি নেন তাহলে যদি চল্লিশ ওয়াট নেন, চল্লিশ ওয়াট নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, আর যদি ষাট ওয়াট নেন তাহলে পড়বো সাতশো আশি টাকা।
আপনার কাছে কত পাওয়া যায় ভাই? হ্যাঁ, যারা নিতে চান দুই বছরের গ্যারান্টি না ভাই?
জি, গ্যারান্টি আছে।
আচ্ছা, তার পাশাপাশি কি আছে?
তারপরে ভাই এই যে দেখেন বাসা বাড়ির লিগা তো ভাই কলিং বেল এটা লাগবেই, আমার কাছে নব্বই টাকা থেকে কলিং বেল শুরু, ঠিক আছে, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
হুম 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 মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর এই যে একটা কলিং বেল আছে ছত্রিশটা মিউজিক সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ওকে। আবার এগুলো কিন্তু ভাই আপনার হুম হুম
এই যে ভাই দেখেন সিক্স পিন আছে, আপনার সিক্স পিন কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকায় থেকে শুরু।
পঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সিক্স পিন। আবার এই সিক্স পিন দেখেন, এটা কিন্তু আপনি রাইস কুকার পাথরের, মানে চার পাঁচ বছরের কিছু হবে না ভাই,
ভাই এটা কিন্তু পাথরের, ঠিক আছে, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে। না, এই পাঁচ বছর গ্যারান্টি দেওয়া আছে। এই যে দেখেন ভাই ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা আছে, ঠিক আছে।
গ্যারান্টি লেখা রয়েছে। এটা এটা কিন্তু বাইরে বাইরে কিনতে গেলে চারশো পাঁচশো পাঁচশো লাগে।
হ্যাঁ, চারশো টাকার মতো লাগবে। আমাকে নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগুলো ভালো দামে সেল করা যায় ভাই, সুপার কিং এর মাল।
এই যে দেখেন ডিপি সুইচ ভাই, এটা মডেল কিন্তু দেখছেন নিউ মডেল, ইউনিক মডেল, পাঁচ বছর গ্যারান্টি আছে।
হুম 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 আচ্ছা,
যদি আমাকে নেন মাত্র একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা নিতে পারবেন। ওকে,
আমার কাছে এই যে দেখেন পঁয়ষট্টি টাকা থেকে ডিমার শুরু, পঁয়ষট্টি টাকা মাত্র।
ডিমান্ড শুরু। আচ্ছা, মাল তো ভাই আরো আছে আপনার কাছে, বিভিন্ন ধরনের ভ্যাকোলাইট আইটেম।
জি জি ভাই, আমার কাছে একটা ধরেন বাড়ি করার পরে যা যা লাগবে ইলেকট্রিক আইটেম আমার কাছে সব পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
তার, সুইচ, সকেট, ঠিক আছে, তারপর হচ্ছে সিক্স পিন, লাইট, সব সব পাওয়া যাবে।
ওকে। আবার এদের বিআরবির ভিতরে দেখেন বড় বড় তার,
জি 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 বিআরবি আমার কাছে সবাই সব সাইজ আছে, সব সাইজ, সব সব।
ten R M six R M সকল ধরনের তার পেয়ে যাবেন। যারা ইলেকট্রিকের মালামাল ক্রয় করার জন্য ঢাকা নবাবপুর আসবেন, এক নম্বর গেট, এই এক নম্বর গেটের পাশেই ভাইয়ের দোকান হানজালা।
যে এক নাম্বার গেটের পাশেই হানজালা ইলেকট্রিক, একশো পঁয়ষট্টি নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, বা কেউ যদি দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তাদেরকে তার দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, তাদের তাদের ব্যবস্থা হয়েছে ট্রান্সপোর্টে। আমাদের ফোন দেবেন, ডিসক্রিপশন নাম্বার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে কল দেবেন, আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে।
স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে। চৌষট্টি জেলায় বাইক কুরিয়ার মাল পাঠায় দিবে।
সেক্ষেত্রে দেখা গেছে অনেকে ভাই চিন্তা করে আমার, আমি যদি ইয়া টাকা পাঠাই, ঠিক আছে, যদি আমার টাকা মাইরা খায়া ফালায়, এই কথা অনেকে চিন্তা করে।
এই মাল চলে যাচ্ছে না, এই দেখে মাল চলে যাচ্ছে চৌষট্টি জেলায়, মানুষ কন্ডিশনে মাল নিচ্ছে, কুরিয়ারে মাল নিচ্ছে, সমস্যা নাই।
জি কন্ডিশনে দিতে পারবো, ঠিক আছে। কন্ডিশনে দেখা গেছে আপনি পাঁচ হাজার টাকা মাল নিলেন, পাঁচ হাজার টাকা মাল নেওয়ার পর যদি আমার এক হাজার টাকা পাঠাই দেন, আমি ইনশাল্লাহ মাল পাঠাই দিব আপনাকে।
হুম ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন ভাই,
এক হাজার টাকা পাঠাই দিবেন, আমি মাল পাঠাই দিব। যাতে এক হাজার টাকাটা ভাই নিতাম না, নেওয়ার কারণ কি অনেকে মাল পাঠাই দেই, তারপর দেখা গেছে কি মাল উঠায় না, ঠিক আছে, ট্রান্সপোর্টে ওই মাল নষ্ট হয়ে যায়, এই ই দিতে হয় আমার।
উঠায় না। হুম হুম
এই জন্য কি আপনারা যে মালটা নিবেন, এই জন্য আপনার সিকিউরিটির জন্য এক হাজার টাকা দিতে হবে।
ওকে ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু।